হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরে ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আলু দিয়ে ভোলা মাছের ঝোল। তার জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নাও। তার জন্য নিয়েছি এখানে ভোলা মাছ, এখানে দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, এখানে আদা, ধনে, জিরে আর একটু রসুন আমি বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখানে দই ফেটিয়ে নিয়েছি, এখানে ধনের পাতা আমি কুচিয়ে নিয়েছি, আর এখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এইগুলি দিয়ে আজকে আমি ভোলা মাছের আলু দিয়ে ঝোল বানিয়ে দেখাবো। এবার আমি এই ভোলা মাছটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। দেখো আমার ভোলা মাছটা ভালো করে লবণ হলুদ দিয়ে আমি মেখে নিয়েছি। এরপরে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। দেখো আমি এরকম একটা আমি তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছ দেবো ওর মধ্যে। দেখো আমার প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এরকম করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, দুপাশ একটু কড়া কড়া করে ভেজে নিতে হবে। দেখো আমার মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, পুরো এপিট ওপিট পুরো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি এই মাছগুলো সব নামিয়ে নেব। এবার আমি এক এক করে সব নামিয়ে নেব গামলার মধ্যে। দেখো বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে এই আলুগুলো ভেজে নেব। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার আমি তেলের মধ্যে হাফ চামচ জিরে দিয়ে দেবো, আর একটা তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবারে পেঁয়াজটা যে পেস্ট করে রেখেছিলাম ওই পেঁয়াজটা দিয়ে দেবো। আর আমি যে এখানে একটু আদা, জিরে, ধনে একসঙ্গে পেস্ট করে রেখেছি, আর একটু রসুন পেস্ট করে রেখেছি, ওটাও দিয়ে দেবো। এবার আমি একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আর আমি এখানে এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, এটা কাশ্মীরের গুঁড়ো লঙ্কা। এবার আমি যে টমেটো পেস্ট করে রেখেছিলাম টমেটোটাও দিয়ে দেবো। এবার আমি যে দইটাকে ফেটিয়ে রেখেছিলাম ওই দইটা দিয়ে দিতে হবে, কিন্তু দইটা যখন দেবে তখন গ্যাসটা একদম কম করে দেবে, জোরে দিলে দইটা ফেটে যেতে পারে। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এরপরে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম এই আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে।
দেখো আমার মশলাটাও আর আলুটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার একে আর একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা লবণটা অবশ্যই চেক করে নেবে। এবার আমি এর মধ্যে একটু ধনের পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে ভালো করে 2-1 মিনিট কষিয়ে নেব। এবার এটা আমার এই আলু আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল তোমরা কতটুকু খাবে সেই হিসাবেই দেবে, ঝোল বা গাঢ় যে যেমন খাবে সেরকম করেই দেবে। আমি একটা টমেটো কেটে রেখেছি, এই টমেটোটা আমি এখন এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই যে আমি যে মাছগুলো ভেজে রেখেছি, এবারে আমি মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। আর খুব আস্তে আস্তে দেবে, কারণ এই মাছটা খুব নরম হয়, ভেঙে যেতে পারে। দেখো বন্ধুরা, আমার প্রায় তরকারিটা হয়ে এসছে। এবার আমি গরম মশলা ছিটিয়ে দেবো। দেখো আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো আমার আলু দিয়ে ভোলা মাছের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। এরপরে আমি উপর দিয়ে একটু হালকা করে ধনের পাতা ছড়িয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যদি এরকম রেসিপি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।